চুলে একটা প্যান গরম করে নিয়েছি, দিচ্ছি ঘি, দুই টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, দিচ্ছি দুই টুকরো দারুচিনি, দুই টুকরো তেজপাতা। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। দশ বারোটা কাঠবাদাম দিয়ে দিচ্ছি, পনেরো বিশটা পেস্তা বাদাম দিচ্ছি, দশ বারোটা কাজু বাদাম দিচ্ছি। বাদামগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। এক কাপ মতো নারকেল কুড়ানো দিচ্ছি। নারকেল কুড়ানোটা যতটা সম্ভব ড্রাই করে নেওয়া যায় নেবেন। নারকেলটাকে একটু হালকা করে ভেজে নিলে এটা টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এখন এতে লাচ্চা সেমাইটা দিয়ে দিব। লাচ্চা সেমাইটার ওয়েট ছিল দুশো গ্রাম। চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবেন, কোনো অবস্থাতে কিন্তু হাই হিটে ভাজতে যাবেন না, তাতে লাচ্চাগুলো পুড়ে যাবে। আর আমরা সবাই জানি লাচ্চা সেমাই এমনিতে একটু ভেজে নেওয়া থাকে। দেখুন লাচ্চা সেমাইগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটা অনেকটাই ব্রাউন হয়ে আসছে। এখন দেব চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। ঈদে এই সেমাইটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, খুবই মজা লাগে আমার এটা। আপনারা যারা এটা এভাবে করেন তারা জানেন, আর যারা করেননি তাদেরকে রিকোয়েস্ট করব এভাবে একবার সেমাইটা রান্না করবেন। ফাইনালি দিয়ে দিব গুঁড়া দুধ, হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দেখুন শুকনো লাচ্চা সেমাইটা আমাদের রেডি। তো এটা নামিয়ে নিচ্ছি। হয়ে গেল শুকনো লাচ্চা সেমাই। এভাবে লাচ্চা সেমাইটা রান্না করবেন। অনেস্টলি বলছি, ফ্যামিলির সবাই এত মজা করে খাবে, আপনার দেখতেই ভালো লাগবে। চুলে আবার একটা প্যান গরম করে নিয়েছি, ঘি দিয়ে দিব, দুই টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিচ্ছি তিনটা এলাচ, দু টুকরা দারুচিনি, দুই টুকরা তেজপাতা। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। দশ বারোটা পেস্তা বাদাম দিচ্ছি, দশ বারোটা কাজু বাদাম দিচ্ছি, কাঠবাদাম কুচানো দিচ্ছি। বাদামগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। দিচ্ছি সেমাই, এখানে এক প্যাকেটের অর্ধেক আছে, that means একশো গ্রাম মতো। আর সেমাইগুলোকে ছোট করে ভেঙে নিয়েছি। সেমাইগুলোকে ভেজে নেওয়ার সময় দুটো স্প্যাচুলা ব্যবহার করবেন, তাতে খুব সুন্দরভাবে ভাজতে পারবেন। চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে, আদারওয়াইজ সেমাইগুলো পুড়ে যাবে। দেখুন সেমাইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এর কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব। তো তার আগে একটু বলি, জর্দা সেমাই যাতে ঝরঝরে হয় এজন্য পানির মেজারমেন্টটা এরকম হবে, একশো গ্রাম সেমাইয়ের জন্য হাফ কাপ পানি দিতে হবে। এরপরেও সেমাই ভেদে এটা একটু কম বেশি হতে পারে, আমি জাস্ট স্ট্যান্ডার্ড মাপটা বললাম। এরপরেও যদি একটু লাগে সেই ক্ষেত্রে অ্যাড করবেন। হাফ কাপ পানি দিতে হবে।
দেখুন পানিটা দেওয়ার পরে সেমাইগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমরা এতে চিনি অ্যাড করব। চিনি থেকে যে পানিটা ছাড়বে তাতে সেমাইগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। হাফ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে যে চিনিটা দেওয়ার পরে দেখুন সেমাইটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন চিনির পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মিডিয়াম লো হিটে সেমাইটাকে জ্বালিয়ে নিব। দেখবেন যে একদম পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই হয়ে গেছে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। তো আমরা চুলাটাকে বন্ধ করে দিব। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। নিজেরাই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। দেখুন একদম ঝরঝরে। জাস্ট এই নিয়মগুলো ফলো করবেন, জর্দা সেমাই একদম ঝরঝরে এবং অনেক সুস্বাদু হবে। এবার আমরা বানাবো দুধ সেমাই। যথারীতি একটা প্যান গরম করে নিয়েছি, ঘি দিয়ে দিব। দুই টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। তিনটা এলাচ দিয়ে দিচ্ছি, দিচ্ছি দুই টুকরা দারুচিনি, দুটো তেজপাতা। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। এক টেবিল চামচ মতো পেস্তা বাদাম কুচানো দিচ্ছি, এক টেবিল চামচ মতো কাঠবাদাম কুচানো দিচ্ছি, দুই টেবিল চামচ মতো কিশমিশ দিচ্ছি। বাদাম এবং কিশমিশটাকে একটু ভেজে নিলাম। অর্ধেকটা সেমাই দিয়ে দিচ্ছি। এখানে একশো গ্রাম আছে, আর এটাকে ছোট করে ভেঙে নিয়েছি। মিডিয়াম লো হিটে সেমাইগুলোকে ভেজে নিতে হবে। দেখুন সেমাইগুলো ভাজা হয়ে গেছে। চুলার জালটাকে বন্ধ করে দিব, সেমাইগুলো নামিয়ে নিব। দুধ সেমাইটার জন্য একটা পাতিলে দেড় লিটার দুধ আমি ফুটিয়ে এটাকে এক লিটার বানিয়ে নিয়েছি। দেখুন এটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। দুধ সেমাইয়ে দুধটাকে একটু ঘন করে নেবেন, তাতে এটা স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। একশো গ্রাম সেমাইয়ের জন্য এক লিটার মতো দুধ লাগবে। আর চিনির পরিমাপটা হচ্ছে এক কাপ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, তবে স্ট্যান্ডার্ড হচ্ছে এক কাপ। চিনিটা গলে গেছে ভালোভাবে। সেই ভেজে রাখা সেমাইগুলো এখন দিয়ে দিব। জাস্ট সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে একটু জ্বালিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমরা সেমাইটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন এবার দুধ সেমাইয়ের টেক্সচারটা দেখে বুঝতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আমি জাস্ট উপর দিয়ে একটু পেস্তা বাদাম গুঁড়ো করে দিয়েছি গার্নিশের জন্য। একটু দেখাই, দেখুন, ওয়াও। লাচ্চা সেমাইটাকে বানানোর জন্য শুরুতে এর জন্য একটু বাদাম ভেজে নিব। আর এর জন্য একটা প্যান গরম করে নিয়েছি। এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক টেবিল চামচ মতো পেস্তা বাদাম কুচানো, এক টেবিল চামচ মতো কাঠবাদাম কুচানো। কাঠবাদামের খোসাগুলো আমি ছড়িয়ে নিয়েছি। দুই টেবিল চামচ মতো কিশমিশ দিয়ে দিব।
বাদামটা কাঁচাও দেওয়া যায়, তবে একটু ভেজে নিলে খুব সুন্দর ফ্লেভার অ্যাড করবে। তো এটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। একটা বাটিতে এক লিটার দুধ আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন এখনও ধোঁয়া উঠতেছে। এক কাপ চিনি দিয়ে দিব, তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। আর যদি আপনারা লবণ পছন্দ করেন সেই ক্ষেত্রে হালকা একটু লবণ অ্যাড করতে পারেন। চিনিটাকে গলিয়ে নেব। দেখুন চিনিটা গলে গেছে। এক প্যাকেট লাচ্চা সেমাইয়ের অর্ধেকটা দিচ্ছি, এখানে আছে একশো গ্রাম। আমরা সবাই জানি যে লাচ্চা সেমাই দুধে দেওয়ার পরে ফুটিয়ে নিতে হয় না। দেখুন এটা কিন্তু অনেক পাতলা লাগছে, কিন্তু এটা একটু পরে ফুলে যাবে, তখন দেখবেন যে অনেকটাই ঘন হয়ে আসছে। শুরুতে ভেজে রাখা বাদাম এবং কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। লাচ্চা সেমাইগুলো অনেকটাই ফুলে গেছে আর এর থিকনেসটাও কিন্তু বেড়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হবে। গার্নিশের জন্য উপর দিয়ে একটু পেস্তা বাদামের গুঁড়ো দিয়ে দিব। তো হয়ে গেল আমাদের লাচ্চা সেমাই। আমি চেষ্টা করেছি এক ভিডিওতে চারটা সেমাই রেসিপি দেখাতে। আমি যতটা সম্ভব সহজভাবে করে দেখানোর আমি দেখিয়েছি এবং যে যে ধরনের টিপসগুলো দরকার আমি দিয়েছি। তো আশা করব এই ঈদে এই সেমাইয়ের রেসিপিগুলো করবেন, দেখবেন ফ্যামিলির সবাই খুব মজা করে খাবে। যদি রেসিপিগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এ পর্যন্তই। সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।